আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কিছু জমিরের ব্যবহার করেছেন, যেগুলোকে আমরা বাংলাতে সর্বনাম হিসেবে চিনি। তন্মধ্যে উল্লেখযোগ্য ছয়টি জমির বা সর্বনাম হচ্ছে হুয়া, হুম, আংতা, আংতুম, আনা, নাহনু। এই ছয়টা জমির পুরো কোরআন শরীফে প্রায় 1300 বারের কাছাকাছি ব্যবহৃত হয়েছে। হুয়া অর্থ সে, হুম অর্থ তারা, আংতা অর্থ তুমি, আংতুম অর্থ তোমরা, আনা অর্থ আমি, নাহনু অর্থ আমরা। এই জমিরগুলোকে যদি আমরা আমাদের দৈনন্দিন কথোপকথনের মধ্যে ব্যবহার করতে চাই, তাহলে এক্সাম্পল স্বরূপ আমরা এভাবে ব্যবহার করতে পারি। হুয়া মুসলিমুন, সে একজন মুসলিম। হুম মুসলিমুনা, তারা মুসলিম। আংতা মুসলিমুন, তুমি একজন মুসলিম। আংতুম মুসলিমুনা, তোমরা সকলেই মুসলিম। আনা মুসলিমুন, আমি একজন মুসলিম। নাহনু মুসলিমুনা, আমরা সকলেই মুসলিম। এমনিভাবে আমরা অ্যারাবিক গ্রামারের বেসিক সকল নলেজ আমরা ইনশাআল্লাহ শিখতে পারবো Taw Haa Zin Nurain Islamic Online Madrasa-র অনন্য এক আয়োজন তাদাব্বুরে কুরআন সিজন 3-তে ইনশাআল্লাহ। সুতরাং কোরআন বোঝার এই অনন্য আয়োজনে আপনিও ইনশাআল্লাহ আজই শরিক হতে পারেন।